খাদ্যের স্বাদের থেকে গুণকে বেশি প্রাধান্য দিই। বর্তমানে স্বাস্থ্যই হচ্ছে ভবিষ্যতের সম্পদ। নমস্কার, RGTR Diary র নতুন একটা video তে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই video টা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গত video তে বলেছিলাম যে আমাদের সুস্থ শরীর সুস্থ মন পেতে গেলে খাবারকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। তাই আমরা তো নিরামিষ ভোজী এবং নিরামিষ ভোজীদের মধ্যে আমরা সেই খাবারগুলো প্রাধান্য দিয়ে আমরা ঠিকঠাক সব কিছু পুষ্টিগুণ খাবার থেকে পাচ্ছি কি না, এবং খাবারের মধ্যে যে পাঁচটি উপাদান আছে নিরামিষের মধ্যে সেই পাঁচটি উপাদান আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে কি না বা অবজার্ভ করতে পারছি কি না পাঁচটি উপাদানগুলিকে। তো হ্যাঁ, দেখা যাচ্ছে পাঁচটি উপাদানগুলির মধ্যে কি কি আছে বলুন তো? আছে হচ্ছে প্রোটিন। সব প্রথমে গুরুত্ব বেশি দেওয়া হয় প্রোটিনকে, কারণ শরীর প্রোটিন ছাড়া চলবে না। প্রোটিন, তারপরে ভিটামিন, তারপরে মিনারেলস, কার্বোহাইড্রেট ও ফাইবার, এই হচ্ছে পাঁচটি উপাদান। এই পাঁচটি উপাদান পেতে গেলে আমাদের নিরামিষ খাবারগুলিকে দেখতে হবে কোন কোন খাবারগুলির মধ্যে কি রয়েছে। তো সব প্রথমে প্রোটিনটাই বেশি ফলো করি আমরা, মানে ফলো করতে হবে। তো সেখান থেকে আমরা একটা হিসাব করে দেখি একশো কেজি একটা মানুষের প্রোটিনের প্রয়োজন হয় মিনিমাম আশি গ্রাম মতো। তো এবার আশি গ্রাম মতো যে প্রোটিনের প্রয়োজন হচ্ছে, সে যদি নিরামিষ খায় সে ঠিক মতো পাবে কি না নিরামিষ থেকে। তো আমরা তো নিরামিষ খাচ্ছি, প্রোটিনটা ঠিক মতো পাচ্ছি কি না। তো যে প্রোটিনওয়ালা খাবারগুলোর মধ্যে থেকে দেখি কিছু, তো একশো গ্রাম ডালে একশো গ্রাম ডালে প্রায় আঠেরো গ্রাম প্রোটিন পাচ্ছি। আবার দেখুন একশো গ্রাম পনিরে প্রায় তেইশ গ্রাম মতো প্রোটিন পাচ্ছি। আবার একশো গ্রাম কাবলি ছোলাতেও প্রায় কুড়ি গ্রাম মতো প্রোটিন পাচ্ছি। আবার একশো গ্রাম সোয়াবিনে প্রায় পঞ্চাশ গ্রাম প্রোটিন পাচ্ছি। এইসব খাবারগুলো যদি খাওয়া হয় ঠিকঠাক, তো প্রোটিনটা কিছুটা আসছে। তারপরে চলে যায় আমাদের হাইট ওয়েট অনুযায়ী। আমরা আমাদের হাইট ওয়েট অনুযায়ী আমরা ঠিকঠাক পাঁচটি উপাদান পাচ্ছি কি না।
তো চলুন।
তো আমরা সকাল থেকেই শুরু করি। আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কিভাবে মেনটেন করি নিজেদেরকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা হচ্ছে কি উষ্ণ গরম জল খাই। উষ্ণ গরম জলে করে কি বডিটাকে ডিটক্স করে দেয়, এবং উষ্ণ জল খাওয়ার পরে কিছুক্ষণ আমরা ফ্রেশ হয়ে যাই। তার এক থেকে দেড় ঘন্টা পরে কিংবা এক থেকে আধ ঘন্টা পরে আমরা হচ্ছে দই খাই, টক দই। অবশ্যই সেটা বাড়িতে পাতা টক দই, দইটাকে ফেটিয়ে খাই এবং দইয়ের মধ্যে মধু কিংবা আখের গুড় থাকে এবং দই থেকে কিছুটা পরিমাণে আমরা প্রোটিন, ক্যালসিয়াম, তারপরে আয়রন এসবগুলো পেয়ে যাচ্ছি এবং আমাদের ভালো একটা ইমিউনিটি পাওয়ার দিচ্ছে দইটা। এবং দইয়ে যে ইয়ে থাকছে, আখের গুড়টা থাকছে, আখের গুড়ের কারণে হচ্ছে কি আমাদের আয়রনটাও শোষণ করে নিচ্ছে ভালো। তো টক দইয়ের পর্বটা হয়ে যাচ্ছে এবং টক দইয়ের বিকল্প কখনো ছাতু খাওয়া হয়, ছোলার ছাতু, সেটাও আখের গুড় দিয়ে খাওয়া হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে এক থেকে দেড় ঘন্টা পরে আমরা হচ্ছে একটু ড্রাই ফ্রুট খাই। তো ড্রাই ফ্রুটসের মধ্যে কী কী থাকে? ছোলা থাকে, কাঁচা ছোলা, বাদাম, আলমন্ড বাদাম, কাজু বাদাম, চিনে বাদাম, তারপরে কাজু, কিশমিশ, তারপরে হচ্ছে কি ধরুন কলা। তো এই মিশ্রণটি থেকে কি, এই মিশ্রণটি খাওয়ার ফলে আমাদের কি হচ্ছে, আমরা প্রোটিন পাচ্ছি, ভিটামিন পাচ্ছি এবং মিনারেলস, ফাইবারে একটা ভালো উৎস তৈরি হচ্ছে। যাই হোক, তারপরে এটা থেকে আমাদের বডি বডিতে মাংসপেশিগুলোও ভালো গ্রোথ করে। তারপরে হচ্ছে কি আমাদের হাড়ও শক্ত করে, মানে হাড় শক্ত করে। যাই হোক, এটা থেকে আমরা ভালো উৎস একটা পেয়ে যাচ্ছি। তারপরে কিছুক্ষণ পর এটা হজম হতে একটু সময় লাগে। তারপরে দুপুরবেলায় যাই। দুপুরবেলায় আমাদের খাবারের রুটিনে থাকছে, আমরা তো একটা রুটিন করেই খাই। সেই রুটিনে রয়েছে আমাদের, যারা প্রথম ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে আমাদের খাবারের রুটিনটা দুপুরবেলায়। তো আবারও বলি দুপুরের খাবারের রুটিনটা। দুপুরে প্রত্যেক দিন আমাদের ডাল থাকে, ডালটা হচ্ছে মিক্সড ডাল, তারপরে সবজি থাকে, তারপরে হচ্ছে কি ওই দুদিন সপ্তাহে ছ সাত দিনের মধ্যে দুদিন ছোলা থাকে, কাবলি ছোলা, দুদিন সোয়াবিন, আর দুদিন থাকে পনির। আর একদিন যেই দিন আর একদিন সপ্তাহে ছ দিন হয়ে গেল, আর একদিন দুটোই সবজি থাকে আর একটা ডাল থাকে, সেদিন কোনো হার্ড প্রোটিন থাকছে না। তো এই হচ্ছে আমাদের সাপ্তাহিক সাত দিনের রুটিন। আর তার সাথে থাকছে চার থেকে তিন থেকে চার দিন হচ্ছে তিল বাটা, মানে তিলটা, তিলটাকে বেটে নিই। তিল থেকেও আমরা ভালো একটা ক্যালসিয়াম পেয়ে যাচ্ছি। তো আমরা যখন খাবারটা খাই এবং খাবারের সবজি সবজি তরকারির থেকে আমাদের ভাতের পরিমাণটা কম থাকে, ভাত যতটুকু থাকে তার থেকে বেশি থাকে ডাল, সবজি, এইসবগুলো, মানে ডাল, সবজি, তরি তরকারি যেগুলো থাকে সেইগুলো।
তো আমরা খাবারের সঙ্গে শশাও নিই, আর শশার সাথে আরেকটাও থাকে মানে লেবু। লেবু ডাল দিয়ে লেবুটা খেলে হয় কি, লেবুতে তো ভিটামিন সি থাকে এবং ভিটামিন সিটা যদি খায় তাহলে প্রোটিনটা ভালো অবজার্ভ করে ভেতরে, তো অবজার্ভ করে শরীরে। যাই হোক, আমি ঠিকঠাক বলতে পারছি না, মানে মানে অভ্যাস নেই তো বলার, তো যাই হোক মানে আপনাদের বোঝানোর স্বার্থে আমি বলা। তো আমরা যেমনভাবে চলি সেটাই আপনাদেরকে প্রকাশ করছি, যাই হোক। তো আমরা এরকমভাবে চলি। আর শশাটা খেয়ে নিই, ভাতের সঙ্গে শশাটা নিই, কিন্তু শশাটা আগে খেয়ে নিই, কারণ হচ্ছে কি শশা ফল জাতীয় খাবার সবসময় আগে হজম হয়ে যায়, সেই জন্য ভাতের সঙ্গে ফলটা খাওয়া হয় না, সেই জন্য আগে আগে শশাটাকে খেয়ে নেওয়া হয়। আগে শশাটাকে খেয়ে তারপরে ভাতটা খাওয়া হয়, তরকারি দিয়ে তখন ভাত খাওয়া হয়। আর তারপরে চলে যায় বিকেলবেলায়। বিকেলবেলায় কোনো একটা ফল থাকে, যাই হোক। তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় হচ্ছে কি আমাদের যদি কারো খিদে পেয়ে থাকে তো সেই সময় হচ্ছে ভুট্টার খই কিংবা বাদাম ভাজা, ছোলা ভাজা, এই সব খাবারগুলো থাকে। আর রাতের বেলায় রুটি থাকে। রাত্রেবেলায় রুটিও তাই, রুটির সঙ্গে ডাল থাকে, তরকারি থাকে। আমরা হার্ড প্রোটিনটা রাখি না, কাবলি ছোলা, তারপরে ধরুন পনির, আবার সোয়াবিন, এইগুলো হচ্ছে একটু হার্ড প্রোটিন। তো এই প্রোটিনটা একটু কমই রাখি আমরা। ডাল, ডালটাও প্রোটিন, তো ডালটা রাখি আর সবজি রাখি। ডালটা প্রোটিন হলেও এটা হচ্ছে একটু সহজপাচ্য, তো ডালটা সেই জন্য রাখি। তো যদি ওই প্রোটিন রান্নাগুলো থেকে যায়, রাতে যদি ওই ছোলা কিংবা সোয়াবিন যেগুলো রান্না থাকে সেগুলো যদি থেকে যায়, তবেই রাত্রে অল্প করে আমরা খাই। কিন্তু আমরা সবজি ডাল দিয়েই বেশি রাত্রেবেলায় খাবার খাই, ভাত কিংবা রুটি। তো দিনে যতটা পরিমাণে খাওয়া হয় তার তুলনায় রাত্রের খাবারটা একটু কম খাই, কারণ হচ্ছে রাত্রে তাহলে হজমটা ঠিকঠাক হয়। আর এমনিতেও দিনে দিনে একটু বেশি খেলে পরেও, মানে দিনের তুলনায় রাতের খাবারটা একটু কম খেলে পরে হজমটা ঠিকঠাক হয়, এই আর কি। হালকা খাবার খেতে হয় রাত্রেবেলায়। আর এমনিতেও আয়ুর্বেদ মতে বলছে সূর্যর উপস্থিতিতে, মানে সূর্য থাকাকালীন হার্ড খাবার খেয়ে নাও, মানে প্রোটিন জাতীয় খাবার, হার্ড খাবার যেগুলো সেগুলো খেয়ে নিলে খেয়ে নেওয়াই ভালো। আর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে হালকা খাবার খাওয়াটাই বেশি ভালো, কারণ সূর্য অস্ত যেতে যাওয়ার সাথে সাথে আমাদের হজম শক্তিটা কমতে থাকে। সেই জন্য সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে রাতের খাবারটা আমাদের হালকা রাখাই বেশি ভালো, প্রোটিনটা কম দিতে। আর আমার ছেলে মেয়েদেরকেও শেখাই খাবারটা একটু চিবিয়ে খেতে, কারণ হচ্ছে কি আমাদের যে খাবারটা হজম হয় মুখে যেন অর্ধেকটা খাবারটা মুখেই বেশিটা হজম হয়ে যায়। খাবার যতই চিবিয়ে খাবে ততই হজমে ভালো হবে। আমাদের খাবার যেটা হজম হয় সেটা মুখেই অর্ধেকটা হজম হয়ে গেলে বেশি ভালো, চিবিয়ে খেলে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা ছেলে মেয়েকে খাবার খাওয়াই এবং এই খাবারগুলো ঠিকঠাক হজম হচ্ছে কি না তার তা ওদের পটি স্টাডি করা শেখায়। তো পটিটা ঠিকঠাক হচ্ছে কি না, পটিটা ঠিকঠাক হয় কি না। তো এবার আমরা বর্তমানে বিশ্বাস করি যে বর্তমানে স্বাস্থ্যই হচ্ছে ভবিষ্যতের সম্পদ। সেজন্য আমরা খাদ্যের স্বাদের থেকে গুণকে বেশি প্রাধান্য দিই, খাদ্য গুণকে বেশি প্রাধান্য দিই। তো যাই হোক, আর একটা এর পাশাপাশি আর একটা আছে, যেটা হচ্ছে কি আমরা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা হচ্ছে ফাস্টফুডটাকে, ফাস্টফুড, প্যাকেট জাতীয় খাবার, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফ্যাক্টরিতে তৈরি যে কোনো খাবার, সেগুলো আমরা খাই না। এগুলো হচ্ছে প্রচণ্ড পরিমাণে মারাত্মক এবং ধ্বংসাত্মক খাবার, সেই জন্য এগুলোকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। তো এই হচ্ছে আমার খাদ্য তালিকা। আমি কেমন বলতে পারলাম জানি না, কিন্তু আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, মানে বুঝে নেবেন। আর হচ্ছে কি আমি ঠিকঠাক কথা বলতে পারি না, এটা একটা বড় প্রবলেম। আর এর আগে আমার video দিয়েছিলাম, সেই video তে এই খাদ্যর ওপরে যে আমাদের বলেছিলাম যে আমাদের খাদ্যকে বেশি গুরুত্ব দিতে হবে, আমাদের স্বাস্থ্য যদি ভালো রাখতে চাই। সেই video তে আমার একটা দিদিভাই, বাংলাদেশি একটা দিদিভাই কমেন্ট করেছিলে, মনি খান। তো দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একজন দিদিভাই কমেন্ট করেছো মা মেয়ের ব্লগ। দিদিভাই আমরাও নিরামিষ খাচ্ছি কিন্তু আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। তো চলো,
তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার রুটিন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। আজকের জন্য টাটা।